হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম লৌহজং। আর লৌহজনে এখানে যেই ভিউ মাশাআল্লাহ দেখার মতো। আর এখানে পদ্মা নদীর যে তীর পার যে বলেন, এখানে আসলে মন জুড়ে যায় মাশাআল্লাহ, চমৎকার ভিউ। আর এখানে থেকে পদ্মা নদী কি সুন্দর দেখা যায় দেখুন মাশাআল্লাহ। এর জন্য আর কিছু না ভেবে চলে আসলাম দেখার জন্য। হ্যালো গাইস, আমি Rifat বলছি মুন্সিগঞ্জ থেকে। আর আজকে চলে আসলাম লৌহজং ঘোড়াদৌড় বাজারে। আর আমরা এখন অবস্থান করতেছি সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সামনে। আর এইখানে নাকি পুরনো লঞ্চ ঘাট ছিল। আর এখানে মাশাআল্লাহ একটি বট গাছ এখনো আছে। আর এইখানকার ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার ভিউ। আর এখানে আসলে আপনারা আসতে পারেন ঘুরতে, দেখতে পারেন জায়গাটা কিরকম। আর আমরা আসছিলাম বিকালে, এই জন্য আকাশে এখনো রোদ্র আছে, তাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এখানে আসার পরে বাতাস, ঠান্ডা আবহাওয়া আর নদীর পানি ঢেউ শুনতে আরো ভালো লাগতেছে। আপনাদের মধ্যে যারা লৌহজং আসবেন অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন, মাশাআল্লাহ দেখার মতো জায়গা কিন্তু মাশাআল্লাহ মনমুগ্ধকর জায়গা। আর এই দিক থেকে কিন্তু পদ্মা সেতু দেখা যায়। আর এই দিকে দেখুন পদ্মা সেতু মোটামুটি 2-3 কিলোমিটার দূরে, কিন্তু এখান থেকে স্পষ্ট দেখা যায় পদ্মা সেতু। আর এখানে আসার পর দেখলাম খরলা মাছ। এই মাছগুলো এখন সচরাচর দেখা যায় না, পদ্মার পাড় আসলে দেখা যায়। আর এই মাছগুলো আগে ছোট নদী নালা দেখা যেত। যাই হোক, এখানে আসার পরে কিন্তু ভালোই লাগতেছে মাশাআল্লাহ। এখানকার ভিউ দেখে মন মুগ্ধ হয়ে যায় বারবার। আমি যতবার দেখতেছি ততবারই আমার ভালো লাগতেছে এখানে আসার পরে। আর আপনারা চাইলে আসতে পারেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এখান থেকে পদ্মা নদী পুরো দেখা যায়। আর এখানকার ভিউ এখনো দেখেন মাশাআল্লাহ, আমি যতবার দেখি ততবারই ভালো লাগতেছে আমার। আর ইনশাআল্লাহ যারা আসবেন আসতে পারেন। আর আজকের ভিডিও অতটুকুই, ভালো থাকবেন। আশা করি ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে বা ভালো লাগে নাই কমেন্টে জানাবেন, আর ফলো লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।